আপ্পাম একটি South Indian popular food, আর আজকাল আমাদের বাঙালির মধ্যেও এটা ভীষণ জনপ্রিয়। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আপ্পাম রেসিপি। চলুন দেখা যাক। এখানে সুজির আপ্পাম হবে। সুজি নিয়েছি এক বাটি। যতটা পরিমাণ সুজি নেব ঠিক তার থেকে একটু কম পরিমাণ জল দেব। জল দিয়ে সুজিটাকে একটু এইভাবে মিশিয়ে জলের সঙ্গে সুজি আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। এখানে কাশ্মীরি রেড চিলি আছে, আছে নারকেল কোড়া, গাজর, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, এগুলি সবই লাগবে। আছে বাদাম, লাল চীনা বাদাম। তা প্রথমে আমি এখানে তেল দিয়ে, প্রথমে সর্ষের তেল দিয়েই একটা রেসিপি করব। প্রথমে বাদামগুলো ভেজে নেব। আর এই আপ্পামের সঙ্গে থাকবে চাটনি, একটা দারুণ দই বাদামের চাটনি, আর একটা থাকবে হচ্ছে টমেটোর চাটনি। টমেটোর চাটনির রেসিপিটা আপনাদের দেখাবো না, আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর দইয়ের চাটনিটা দেখাবো, কারণ এই দুটো রেসিপি তিনটে একসঙ্গে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে রেসিপিটা। আর এই আপ্পাম খেলে না মানে মনটাও ভালো থাকে, শরীরটাও সুস্থ থাকে। তা বাদামটা ভাজার সময় অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে একটু নুন দিয়ে। আর যখন ফেটে যাবে বাদামটা কিন্তু তখন তুলে নিতে হবে। এইবার যে গাজর আছে, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এগুলি প্রথমে একটু হালকা ফ্রাই করে নেব, কারণ এখন গরমের সময় আর মানে আপ্পামে দেওয়ার মতো সেই রকম সবজি আর কিছু নেই। তবে নারকেল আর বাদামটা মাস্ট দেবেন, তাতে টেস্টও ভালো হবে, আমাদের শরীরের পক্ষেও ভীষণ উপকারী। যারা ডায়েট করছেন তাদের জন্য ভীষণ উপকারী, পেট ভর্তি থাকে, একদম হেলদি খাবার, অয়েল লেস বললেই চলে, তেল মশলা একদম কম। এখানে দই নিয়ে নিলাম 200 গ্রাম মতো দই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব কারি পাতা, নারকেল কোড়া, চাটনি হবে এটা, আছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। তাহলে কি কি দিলাম চাটনির মধ্যে?
আর এই চাটনিটা খেতে অসাধারণ লাগে।
বিট নুন দিয়েছি, ধনে পাতা কুচি।
আপনারা একবার এই চাটনিটা করে
খেয়ে দেখবেন, দেখবেন যে কোনো মানে এই ধরনের ব্রেকফাস্ট বলুন বা হেলদি খাবার বলুন, অসাধারণ লাগে এই চাটনিটা খেতে। তো এইবার আমি এটাকে মিক্স করে নেব। মিক্সড করে নিয়ে আপনাদের তারপর দেখাচ্ছি। চাটনিটা অসাধারণ লাগে খেতে।
একটু চাট মশলা দিয়ে দিলাম, বিট নুন আছে, পরিমাণ মতো নুনটা বুঝে দিতে হবে। আর মিষ্টিটা খুব বেশি দেবেন না, তাহলে মিষ্টি বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। আর এই চাটনিটা ঝাল ঝাল একটু টক টক টাইপের আর অসাধারণ টেস্ট লাগে। এখানে দেখি গাজর আর এটাকে কি বলে ক্যাপসিকাম, এটা ফ্রাই হয়ে গেছে। এইবার যে টমেটোটা আছে, টমেটো কুচি, সেটা দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট মতো এটাকে কুক করব। কোনো রকম হলুদ গুঁড়ো বা মশলা দেব না, শুধুমাত্র একটু নুন দিয়ে এটাকে ফ্রাই করব। ফ্রাই করে তারপর এটা আপ্পামে তৈরি হবে। এবার চাটনিটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ লাগে এই চাটনিটা। মানে দুটো বাটিতে আমি ঢেলে নিলাম চাটনিটা। এইবার সুজিটা কি অবস্থায় আছে দেখুন, সুজিতে যে জলটা দিয়েছিলাম একদম টেনে গেছে জলটা, মানে সুজিতে জল দিলে সঙ্গে সঙ্গে বালির মতো টেনে যায়। সুজিটা এবার দিয়ে দেবো এই মিক্সিং জারেই, কিন্তু একটু পেস্ট করে নেব সুজিটা। আপনারাও বাড়িতে এটা তৈরি করতে পারেন, যারা আপ্পাম খেতে পছন্দ করেন তারা তো জানেন, আর যারা কখনো খাননি তারা একবার খেয়ে দেখবেন, রোজই খেতে ইচ্ছা করবে। আর এগুলি বাচ্চাদের টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারেন। এখানে এক বাটি দই দিয়ে আপ্পামটা আমি <clears throat> সুজি আর দইটা একদম মিক্সড করে নিলাম। দেখুন খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। এইবার এর মধ্যে যে ভেজিটেবলসগুলো ফ্রাই করে নিয়েছি সেগুলি দিয়ে দেব। খেতে অসাধারণ লাগে, এতটা ফুলপি হয়, আর চাটনি দিয়ে তো কোনো কথাই নেই। এখানে নারকেল কোড়া দিয়ে দেবো। এই নারকেল, কাঁচা নারকেল কোড়া, এটা যখন মুখে পড়বে অসাধারণ টেস্ট লাগে। আর দিলাম কাঁচা ধনে পাতা কুচি। এবার ভালোভাবে এটাকে মিক্সড করব। এক্সট্রা করে কিন্তু কোনো নুন দেব না, কারণ দুটো চাটনিতে নুন দেওয়া আছে আর যে সবজিটা দিয়েছিলাম সেটাতেও নুন দেওয়া আছে। এইখানে ইনো দিয়ে দেব। তা এক প্যাকেটের হাফ ইনো দেব, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। হাফ ইনো দিয়ে ভালোভাবে মিক্সড করে এটাকে আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখবেন ফুলে কতটা হয়েছে। আর এটা যতটা ফেটিয়ে নেব আপ্পামটা কিন্তু ততটাই ফুলুপি হবে। এর মধ্যে কিছুটা বাদাম, ভাজা বাদামও দিয়ে দেব, খুবই ভালো লাগে খেতে। সুন্দর একটা ডো তৈরি হয়েছে। ঢাকা দিয়ে আমি 20 মিনিট পরে আসছি, দেখুন কতটা ফুলে গেছে।
এবার হয়ে গেছে, ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন এইবার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি আপ্পাম মেকারে। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ঝাঁকিয়ে নেব। আর আপ্পাম তৈরি করার সময় আপ্পাম মেকারটা প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। হাইতে রেখে যখন আপ্পামগুলি দেব তখন কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। লোতে করে দিয়েই কিন্তু ভালো হবে, তাহলে ভেতরে কাঁচা থাকবে না। কিন্তু প্রথমে হাইতে করে দিয়ে আপ্পাম মেকারটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দেব। একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। আমি 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন কতটা ফুলুপি হয়েছে, মানে ফুলে গেছে। কত কম করে দিয়েছিলাম বোলগুলোতে, এখন কতটা ফুলে গেছে দেখুন, কত সুন্দর হয়েছে। তা এইবার এপিট ওপিট করে একটা সাইড তো ভাজা হয়ে গেছে, আর একটা সাইড আমি উল্টে দেব। উল্টে দিয়ে আর ঢাকা দেব না, কারণ সবজিগুলো তো সব ফ্রাই করা আছে, কোনো কাঁচা থাকবে না। আর এই সাইডটা একভাবে উল্টে দেব। কালারটাও জাস্ট অসাধারণ এসছে। আর আপনারা এটা অয়েললেসও খেতে পারেন, কারণ আপ্পাম মেকারে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দিলাম, ভালো লাগে একটু, মানে মুচমুচে হয় খেতে, সেই জন্য একটু তেল দিলাম সামান্য। এটা না দিলেও কিন্তু চলে। যারা ডায়েট করেন, তেল খেতে চান না, তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন। তো দেখুন খুব সুন্দরভাবে এটা আমি একটু ঘুরিয়ে দেবো, কারণ গ্যাসের ফ্লেমটা সব জায়গায় তো একই রকম যায় না। একটু ঘুরিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে ফুলুপি। আমি সবগুলো এখনও করিনি, কারণ বাচ্চার খিদে পেয়ে গেছে, সেই জন্য একটা এইটুকু করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আর চাটনি দিয়ে, আর টমেটোর চাটনিটা আপনি পেয়ে যাবেন নিরামিষ কিচেনে। যাই হোক, আজকের এই আপ্পাম রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন।